এই মুক্তা, মুক্তা, এদিকে এসো, বসো।
জি।
এই যে, she is my better half, Mukta, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, দেশের বাইরে থেকে এসছে।
তুমি এখানে কেন?
তোরা কি আগে থেকে চিনিস একজন আরেকজনকে?
না মানে বন্ধু, তোর সাথে আমার একটা জরুরি কথা আছে, একটু বাইরে চল না।
আমাকে বল, সমস্যা নেই। ও আমার বেটার হাফ, আমরা সব কিছু শেয়ার করি, ও কিচ্ছু মনে করবে না, বল।
না না, ওর সামনে এসব কথা বলা যাবে না, তুই একটু বাইরে চল না, তোর সাথে একটু পার্সোনাল কথা আছে আমার।
আচ্ছা মুক্তা, প্লিজ তুমি একটু ভেতরে যাবে, আমি ওর সাথে একটু কথা বলি।
হ্যাঁ অবশ্যই।
কি হয়েছে, এত ইমার্জেন্সি ওকে বাইরে যেতে হলো?
আসলে বন্ধু, আমি তোর খুব কাছের একটা ফ্রেন্ড, এই জন্যই তোকে কথাটা বলা।
হ্যাঁ,
তোর বউ
কি হয়েছে?
আসলে ভালো মেয়ে না।
এসব কি বলছিস? মজার একটা লিমিট আছে। হ্যাঁ, তোর ভাবির সাথে তুই মজা করতেই পারিস, তাই বলে ওকে ভালো মেয়ে বলবি না?
আসলে এটা মজা না। আমি বিদেশ যাওয়ার আগে ওর সাথে অনেকবার আমার শারীরিক সম্পর্ক হয়। জানি তুই কথাটা বিশ্বাস করবি না। ভাবির বাসা পাটুরিয়া না?
হ্যাঁ, ওর বাসা পাটুরিয়া, তুই জানলি কি করে?
হ্যাঁ, আমি বিদেশ যাওয়ার আগে ওখানেই ছিলাম। তাছাড়া ভাবির সাথে আমার যেখানে সম্পর্ক হয়, আমি বিদেশ যাওয়ার আগে একাধিকবার তার বাসা আসা যাওয়া করতাম। বন্ধু, তুই আমার কথা কষ্ট পাইস না, এটা সত্যি কথা। ভাবি একটা প্রস্টিটিউট।
কি? না না, আমি বিশ্বাস করতে পারছি না। তোর কথার সাথে মিল পাচ্ছি, ওর বাড়ি পাটুরিয়ার দিকেই। আমার সাথে ফেসবুকে পরিচয়, তারপর সাভার দেখা করি, একটা পর্যায়ে আমি ওকে ঢাকায় নিয়ে আসি, হোস্টেলে রাখি, দীর্ঘদিন আমার সম্পর্ক। কিন্তু ও তো আমাকে কখনো এ ধরনের কথা বলেনি। ও বলেছে ওর ফ্যামিলি থেকে আমাকে মেনে নেয়নি, তাই ও বাড়ি থেকে চলে এসছে।
আমার কাছে একটা নাম্বার আছে।
হ্যাঁ, এটাই তো ওর নাম্বার। কি ব্যাপার, এখানে ওর নাম্বারের পাশে নামের সাথে এই বাক্যটা? আমার ওয়াইফ
আমি তোকে বলতেছি কি, তুই বউটা ছেড়ে দে। আমি তোর ভালোর জন্য বললাম, তুই কিভাবে নিবি সেটা একান্তই তোর ব্যক্তিগত বিষয়। আমি তোর ভালো হিসাবে সেজন্য চাইলাম। আমি চলে যাই।
আমার সাথে প্রতারণা। এই মেয়ের সাথে আমি সংসার করব? মুক্তা, মুক্তা, মুক্তা!
জি।
এই, তুমি আমার কাছে লুকিয়েছো কেন?
কি লুকিয়েছি? আমি তো সব কথাই তোমাকে বলেছি।
বুঝতে পারছো না কি লুকিয়েছো বুঝতে পারছো না?
আমি তো তোমাকে মন থেকে অনেক ভালোবাসি, তুমি তো জানো।
তোমার এই ভালো মানুষের চেহারার পিছনে তোমার যে একটা কালো অতীত আছে, সেটা তুমি আমাকে বলনি কেন?
দেখো, প্রথম তোমার সাথে কথা বলার পরেই না তোমার সাথে আমি প্রেমে জড়িয়ে যাই, আর তোমাকে মন থেকে সত্যি বিশ্বাস করো ভালোবেসে ফেলছি, যার কারণে আমি সব কথা তোমাকে বলিনি। আর আমি জানি তোমাকে সব কথা বলে তুমি কখনো আমাকে অ্যাকসেপ্ট করবা না।
আমার বন্ধু আমাকে সব কিছু বলে গিয়েছে। তোমার পাস্ট, তোমার অতীত, তোমার যে একটা নোংরা অতীত আছে, সেটা আমার বন্ধু আমার কাছে সব কিছু বলে গেছে। তুমি কেন লুকিয়েছো, কেন?
দেখো, তুমি আমার জীবনে আসার পর থেকে আমি কারোর সাথে যোগাযোগ করিনি। আমি তোমাকে মন থেকে ভালোবাসি, আর ভালোবেসেই আমি তোমার কাছে এই কথাগুলো লুকিয়ে রাখিয়েছিলাম, ইচ্ছা করে বলিনি।
তোমার এই নোংরা অতীতের সাথে আমার লাইফটা জড়িয়ে গেছে। আমি এখন কি করব বলো, বলো কি করব?
আচ্ছা তুমি বলো, আমাদের মতো মেয়েদের কি ভালোবাসা পাপ? আমরা কি ভালোবাসতে পারি না? আমাদের কি মন নেই?
ভালোবাসা? তোমাদের মতো মেয়েরা ভালোবাসতে জানে? তোমাদের মতো মেয়েদের ভালোবাসা প্রতি রাতে চেঞ্জ হয়, বিছানা বদলের সাথে সাথে তোমাদের মতো মেয়েদের ভালোবাসাও বদল হতে থাকে। আর তুমি বলছো তুমি আমাকে ভালোবাসো, আমি বিশ্বাস করবো এটা?
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে প্লিজ বোঝার চেষ্টা করো, আমি কখনো তোমাকে ঠকাবো না। আমি যে জায়গা থেকে ফিরে এসেছি আমি ওই জায়গাতে আর যেতে চাই না। প্লিজ তুমি আমাকে বাধ্য করো না, প্লিজ।
এই তুমি ভাবলে কি করে তোমাকে আমি অ্যাকসেপ্ট করব? আমি তোমাকে অ্যাকসেপ্ট করবো এটা তুমি ভাবলে কি করে? শুরুতেই সবকিছু শেষ করে দেয়া ভালো। মাত্র বিয়ে হয়েছে, লোকজন জানবে না, আমার ভবিষ্যৎটা ঠিক করতে হবে। আমি আমি এই মুহূর্তে তোমাকে বাড়ি থেকে বের করে দেবো। এই বেরোতে ইচ্ছে করছে না? এই বাড়িতে তোকে আমি এই বাড়িতে রাখবো? হুম, এই বাড়িতে রাখবো? বেরোয় যা, বেরিয়ে যা।
কি হলো, কি হলো বাবু, এমন করছো কেন?
বাবা তুমি জানো না, এই মেয়েটা আমার লাইফটাকে হেল করে দিয়েছে। আমি একটা ভুল মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলাম, ভুল মেয়েকে।
ঠিক আছে, সব শুনবো, বসো আগে, বসো।
বাবা, এ মেয়ের সাথে আমি সংসার করব না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে যদি আমি ওর সাথে সংসার করি। বাবা আমি তোমাকে বলতে পারছি না, আমি তোমাকে বলতে চাই।
না, আমাকে কিচ্ছু বলতে হবে না, আমি সব কিছু জানি। তোমার বন্ধু দীপু আমাকে সব বলে গেছে। তোমাকে একটা কথা বলে যাচ্ছি আমি, শুনে রাখো। এই মেয়েটা যেদিন থেকে বাড়িতে এসেছে সেদিন থেকে আজ পর্যন্ত আমাকে মেয়ের অভাব বুঝতে দেয়নি সে। আমিও কখনো ফিল করিনি। এবং সে প্রতি মুহূর্তে আমাকে যেই ব্যবহার করেছে, আচরণ করেছে, আমাকে মেয়ের অভাব বুঝতেই দেয়নি। আর তুমি কি বলছো? তোমার বন্ধু দীপু কি বলেছে এটা কিন্তু আমার মাথায় নেই। এই মেয়েটা যদি খারাপ হয়ে থাকে, যারা এই মেয়েদেরকে খারাপ করার জন্য ওখানে যায়, তোমার দীপুর মতো বন্ধুরা, তারাও কিন্তু এটার জন্য দায়ী। এসব কথা আমাকে বলে তুমি কোনোরকম নিস্তার পাবে না। এই মেয়েটা তোমার প্রতি দায়িত্ব পালন করেছে, আমার প্রতি দায়িত্ব পালন করেছে। তোমার কি মনে হয়, কি মনে হয় তোমার, এই মেয়েটা কি এতদিন ভুল করেছে?
বাবা বিশ্বাস করেন, আমি ছোট থেকেই ওখানেই বড় হয়েছি। আমার মা বাবা কে আমি কিচ্ছু জানি না। আমি মা বাবার আদর পাইনি, আমি ওখানে থেকে এসব দেখেই বড় হয়েছি। আর ওখানে যে মেয়েগুলো আছে বাবা, ওই পেশা ছাড়া তাদের কোনো পেশাই নেই। বাবা, আমি বাধ্য হয়ে আমি এই পেশা ছিলাম। বাবা, রাতের পর রাত বিছানা বদল হয়েছে আমার, কিন্তু আমার কিছু করার ছিল না বাবা। আমি চেয়েছিলাম যে এই দোজখের আগুন থেকে কবে রক্ষা পাবো। দেখো, আমি ওই দিনের পর থেকে তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তাই আমি মিথ্যে কথা বলে আমি ওখান থেকে বের হয়ে এসেছি, কারণ তুমি আমার দায়িত্ব নিয়েছো এই জন্য। আমি ইচ্ছে করে সত্যিটা বলিনি, কারণ সত্যিটা তখন জানলে তুমি আমাকে মেনে নিতে না। আচ্ছা তুমি বলো, আমাদের মতো মেয়েরা কি ভালোবাসতে পারে না, ভালোভাবে বাঁচতে পারে না বলো? আমাদের তো মন আছে, আমরাও তো চাই স্বামী সংসার করি, ভালো থাকি।
শুনলে শুনলে তুমি এই মেয়েটার কথা? এদের কি ইচ্ছে করে না এখান থেকে মুক্তি পেতে? এদের কি ইচ্ছে করে না এই মুক্ত আবহাওয়ায় বেঁচে থাকতে? তোমার মতো একটা ছেলের সংসার করতে? তুমি যদি ওর দায়িত্ব নিতে না পারো, আমার মেয়ের দায়িত্ব আমি নিব। আমি তার অতীত, সব অতীত ভুলে গিয়েছি, আমি চাই তুমিও ভুলে যাও। আজকে থেকে এই মেয়ে আমার মেয়ে হিসাবে নতুন করে জন্ম লাভ করবে।
বাবা, তুমি ঠিকই বলেছ, আমি ওর পাস্টটা না জানতাম সেটাই ভালো ছিল। মানুষের কথায় কি আসে যায়, সংসারটা তো আমি ওর সাথে করব। দেখো কে কি বলল সেটা আমি জানতে চাই না। আমাদের অনেকের অনেক রকম অতীত থাকে, অতীতটাকে ভুলে আমরা বর্তমানটাকে নিয়ে বাঁচব, ভবিষ্যতের দিকে আগাবো। তোমার প্রতি আমার যতটুকু ভালোবাসা ছিল ততটুকু ভালোবাসাই আছে। আমি তোমাকে কখনো বুঝতেই দিব না আমি তোমার অতীতটা জানি। বাবা, আজকের পর থেকে ওর অতীত নিয়ে আমরা কেউ কোনো আলোচনা করব না। নতুন একটা মুক্তা আমাদের মাঝে আছে বাবা।
বাবা, তোমাদের দুজনকে আমি প্রাণ ভরে দোয়া করি, তোমরা সুখী হও। যাও যাও, এখন বৌমাকে নিয়ে তোমরা তোমাদের রুমে যাও।